Hello guys, কি অবস্থা সবার? আমি এই মুহূর্তে আছি দুবাই ফিউচার মিউজিয়াম। আপনারা হয়তো অনেকে ইউটিউবে দেখেছেন। এটার ভিতরে অনেক কিছু আছে, অনেক টেকনোলজির জিনিসপাতি আছে, অনেক কিছু দেখা যায়। ইন ফিউচারে কি হবে সেগুলো এখানে আছে। তো আমরা আসছি ঘুরতে, অ্যাভেলেবেল টিকিট এখন পাওয়া যাচ্ছে না। আর হচ্ছে গিয়ে ভিতরে ঢুকা যায় তো, বাট আজকে ঢুকা ঢুকতেও দিতেছে না। টিকিট ছাড়াও অনেকটা ভিতরে ঢুকা যায়। তো যেহেতু অনেক মানুষ, প্রচুর মানুষ আসছে ছুটির দিন, এই জন্য আমরা একটু বাইরে ঘুরে টুরে দেখে চলে যাব। তো আপনাদেরকেও বাইরের সিনারিটা একটু দেখানোর চেষ্টা করবো। চলো।
হুম।
দেখতে আসলে একটা পাহাড় মনে হচ্ছে, পাহাড়ের উপরে ফিউচার মিউজিয়ামটা স্ট্রাকচার বানানো হয়েছে। আসলে খুবই সুন্দর। এটা ভিতরে গেলে দেখাতে পারলে আপনাদেরকে আরো বেশি ভালো লাগতো। তো দোয়া করেন হয়তো কোনো এক সময় ভিতরে যাবো। টিকিটও অনেক দাম বেশি, আর টিকিট এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না ছুটির দিন। তো আশপাশটা একটু দেখাই, আমরা যান চলে যাব। যে এটা হচ্ছে ভিতরের ভিউ। ভিডিওটা আজকে অনেক দূর ভিতরে ঢুকা যাইতো, বাট আজকে যেহেতু অফ ডে, অনেক মানুষ, তো এখন ভিতরে ঢুকতে দিতেছে না। এই যে একটা রোবট, এটা রোবটের মধ্যে ক্যামেরা দেওয়া আছে, ছবি উঠানো যায়। আর এই যে কাউন্টার, আর এই ভিউটা অসাধারণ একটা ভিউ। ওয়াও। এই পিছনের এই সাইডটা থেকে আরো সুন্দরভাবে এটাকে দেখা যায়। দেখেন অনেকে ফটোশুট করতেছে, সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত। আর এটা তো আমরা আসলে ইন ফিউচারে হয়তো বা যাবো এটার ভিতরে, আমার ইচ্ছা এবং পরিকল্পনা আছে যাওয়ার, তো আজকে যাইতে পারতেছি না। তো হচ্ছে গিয়ে এই যে আর এই ভিউগুলা দেখতে, এটার ভিতরে মূলত পুরাটা হচ্ছে ভিতরে হাঁটা চলার জায়গা আছে, আর পাহাড়ের মতো এই জিনিসটাকে বানাইছে। আর আশেপাশের ভিউগুলো সেই যে বিল্ডিংগুলা।
আর দুবাই মেট্রো, মেট্রো চলে যাচ্ছে। আমরা আশেপাশে একটু ঘুরে গেলে দেখলাম, আমরা যেটা জানতে পেরেছি যে পাঁচটার মধ্যে যদি আমরা আসতে পারতাম মোটামুটি কিছুটা ভিতরে ঢুকতে দেয়, অ্যালাউড আছে, দেখতে দেয়। তো আমরা যেহেতু প্রায় আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, তাই অতটুকু দেখাতে পারিনি। যদি আরেক সময় আসি ভিতরটা একটু দেখবো, নিজেরও দেখবো, আপনাদেরকেও দেখাবো। আজকে এতটুকুই, ভালো থাকবেন, টাটা।